মেয়েদের সবচেয়ে বেশি পছন্দের কালার।
এই কালারটা আমাদের মানে হচ্ছে কিন্তু এই কালারটা অনেক হিট। এই কালারটা কোনোদিন আপনি স্টকে পাবেন না। এই কালারের ড্রেস, মানে ম্যাজেন্টাটা, এই হট ম্যাজেন্টাটা কখনোই পাবেন না। জাস্ট কাজটা দেখেন।
এই যে এই আপু যে এতগুলো ড্রেস নিছে বলে দিল, আপনারা তো দশটা পাঁচটা তিনটা করে তো অনেকে নিচ্ছেন, একটু লেখেন, খারাপ হইলেও লেখেন।
হ্যাঁ, কে কার স্টকে কয়টা আছে একটু দেখি।
হ্যাঁ, কেমন ছিল সার্ভিস, কেমন ছিল,
একটা নিলেও তো প্রবলেম নেই, তাই না? একটা নিলেও তো বলতে পারবেন যে নিয়েছি। Share done, thank you so much.
কাজগুলো দেখেন এবার।
Just কাজটা দেখেন, এটা না এত সুন্দর একটা কালার। এটার ফ্রন্টে যেমন হেভি এমব্রয়ডারি পাচ্ছেন, একদম হাতে করা যে সুতার যে কাজটা হয় না, এক্স্যাক্টলি লাইক that. আপনি এটা যখন সামনাসামনি দেখবেন না ড্রেসটা, আপনি আরো পছন্দ করবেন সামনাসামনি। আচ্ছা, মনের মিল, কেউ কাউকে দেইনি দেবো, দেখিনি দেবো। ওয়াও, বাহ কি সুন্দর। এই দেখেন ব্যাক পোর্শনটা দেখেন, মানে এগুলো কালেকশন, এগুলোর বডি দেখেছেন কত চওড়া, এগুলো কিন্তু সিক্সটি সেভেন্টি প্লাস বডি দিচ্ছি। ব্যাকে যে এমব্রয়ডারি গুলো প্রত্যেকটা এত সুন্দর করে করে এমব্রয়ডারি গুলো ফিনিশিং, স্লিভসটা দেখেন। আমি বললাম না আজকের কালেকশন যারা এমব্রয়ডারি পছন্দ করেন, প্রাইস কত? আচ্ছা প্রাইস তো বলে দিচ্ছি সবগুলোর সাথে, প্রাইস আজকে ডিসকাউন্টে যাচ্ছে। এগুলো মার্কেটে কিনতে যেতেন সাড়ে তিন হাজার, সাড়ে চার হাজার, এগুলো আসলে নর্মাল প্রাইস, এটা আসলে থাকতোই, বাট আজকের জন্য ও
সফট, এত সফট একটা সিল্ক, এটা কটন ফিল দিবে।
জাস্ট ওড়নাটা দেখেন এত সুন্দর, এবং এটা নিচের দিকের এমব্রয়ডারিটা দেখেন, এমব্রয়ডারিটা দেখাই,
শুনেন, কাজ করা ড্রেস আসলে আসলে অনেক সময় একটা কথা আসে, কাজ অনেক করে ফেলছে কিন্তু ড্রেসের দাম এক হাজার টাকা, এগারোশো বারোশো টাকা।
এই দেখেন
মেল দেখতে হবে কোয়ালিটি, ফ্যাব্রিক্স কোয়ালিটি, কাজের ফিনিশিং, এগুলো এগুলো হাতে নিলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে কি পেলাম।
ওগুলোর কাপড়ও ওরকম, এগুলোর কাপড়ের কোয়ালিটি আর ওগুলোর কাপড়ের কোয়ালিটি ধরলেই বুঝবেন। ওগুলো হচ্ছে তেল চটচটে লাগে কাপড় দেখলে দূর থেকে, ঠিক আছে? কটন মনে হয় না, মনে হয় কি মনে হয় কি মানে কাপড়ের মধ্যে একদম তেল মাখানো, একদম গ্লসি চকচক করে।
আর এগুলো হচ্ছে শান্তি। সালোয়ার কাপড়টা দেখেন তো আপু,
আচ্ছা এটার প্যান্টটা জাস্ট দেখেন। আচ্ছা আজকের এই কাপড়গুলোর যে প্যান্টের কাপড়টা না, প্যান্টের কাপড়টা অনেক সফট, হুম, প্যান্টের কাপড়টা অনেক ভালো, অনেক প্রিমিয়াম। ওই যে প্রাইস যেমন হচ্ছে থাকে আপনার কোয়ালিটি ও প্রোডাক্টের ওরকমই থাকে। জাস্ট দেখেন আপনি ম্যাজেন্টা কালারটা দেখেন, এই কালারটা আমার মনে হয় আপনারা স্কিপ করতে পারবেন না,
এগুলো খুব বেশি আপুরা পাবে না। হ্যাঁ,
এই কালারটা স্কিপ করতে পারবেন না, এই কালারটা ইম্পসিবল স্কিপ করা আমার মনে হয়। এত সুন্দর কালেকশন এইরকম একটা প্রাইসে যে পাচ্ছেন, কত? ছাব্বিশশো পঞ্চাশ না?
ছাব্বিশশো পঞ্চাশ টাকা মাত্র।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা মাত্র আজকে।